কি হয়েছে আমার?
সব ব্যাপারে কি হয়েছে কি হয়েছে কি তুমি ব্যোমকেশ না অনুজা?
বাড়িতে যে কি নাটক শুরু হয়েছে।
এসো, সব বুঝতে পারবে, দাঁড়াও দাঁড়াও।
কাকাই, আমি কিছুই বুঝতে পারছি না।
আজ তোমাদের দুই গার্ডিয়ান তোমাদের জন্য আইবুড়ো ভাত খাওয়ানো প্ল্যান করেছে। ওরা করেছে, আমাদেরকে মানে বড়দেরকে কাছে পর্যন্ত ঘেঁষতে দেয়নি, তোমাদের জন্য নিজে হাতে করেছে আইবুড়ো
ভাত।
আমাদের তো একটা দায়িত্ব আছে নাকি? আমরা করবো না তো কে করবে শুনি? এসো তোমরা বসো দীপা।
হ্যাঁ
এই তোরা নাম ধরে ডাকছিস? আমরা বড় হয়ে
এসেছে। নমস্কার বৌদি, নমস্কার দাদা। এবার তোমরা প্রস্থান নাও, যাও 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 যাও। এই দেখো, দেখেছো বাবা, তোমাদের শালি ওরা নিজেদের হাতে তৈরি করেছে এই খাবারগুলো, বুঝেছো? হ্যাঁ, ইন্টার অসাধারণ হয়েছে বাবা, শোনা আমার দারুণ।
দীপা, তোমার তো ফুল পছন্দ, তাই আমরা ফুল দিয়ে সাজিয়েছি।
তোমরা দুজন জিনিয়াস, পারলে তোমরাই পারবে মায়ের মুখে হাসি ফোটাতে।
আমাদের বিয়ে।
Thank you মা।
তোমরা সবসময় এভাবে দুজন দুজনের সাথে থেকো, কেমন? কখনো কেউ কারোর হাত ছাড়বে না, শক্ত করে হাত ধরে থাকবে, বুঝেছো?
বুঝেছে বুঝেছে। এবার ওদেরকে খেতে দাও একটু।
হ্যাঁ, খেয়ে নাও এবার।
শুরুটা তোমরা তোমাদের নিজেদের হাতে করে দাও, খাইয়ে দাও, যাও।
আর কোনো বাধা নেই।
খুশি, আমরাও খুশি।
গান হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন আমাদের পছন্দের মতন গান হবে।
সে তো হয়ে গেছে, এরপর এরপর কি হবে?
এরপর মানে কি?
আরে সবাই মিলে একটু নাচ গানও তো হতে হবে নাকি?
পাতামে আমি তো একটু নাচ গান করলাম, আর তাহলে কেমন হয়? হ্যাঁ ইংশুকুটি, তুমি একদম ঠিক বলেছো।
তাহলে চলো সবাই মিলে একটু।
সবকিছু নিয়ে এত মাতামাতি করার কিছু নেই সোনারূপা, সবার অনেক বিয়ে বাড়িতে কিন্তু এটাও খুব বড় কাজ। ওকে, বলছি মেহেন্দির কোনো প্ল্যান হয়েছে? না, আপাতত তো কোনো প্ল্যান হয়নি। তাহলে চলো না সবাই মিলে একটা প্ল্যান করে ফেলি ঝটপট। করাই যায়। চলো চলো চলো।
করতে দে না। আমাদের বিয়ের জন্য সবাই অন্তত এক জায়গায় হয়ে যদি খুশিতে মেতে ওঠে, সেটা তো ভালোই, তাই না?
দাদা এসছেন, আপনারা বসুন।
হ্যাঁ please. Thank you.
Thank you.
Victor, কি মনে হচ্ছে তালে বলে বিয়েটা হয়ে যাবে?
এত সোজা নাকি? একবার যখন এসে পড়েছি তারপর দেখো না কি হয়। অনেক রকম ভাবে ফাঁদ পেতে রেখেছি, একটা ফ্লপ গেলে আরেকটা রেডি। কোনো না কোনোটায় তো দীপা ফাঁদে পা দেবেই।
শেফালি,
বীরকে খাওয়ানো হয়েছে?
হ্যাঁ, এক্ষুনি খাইয়ে ঘুম পাড়িয়ে এলাম।
ওকে না একা রেখে এসো না।
এক্ষুনি যাচ্ছি আমি।
হুম, আমি একবার বীরের কাছে যাই।
দীপা,
হ্যাঁ,
কোথায় যাচ্ছিস?
বীরকে একবার দেখে আসি।
শেফালি তো গেল, তোর যাওয়ার কি দরকার?
আমি এক্ষুনি যাবো আর আসবো।
কার আমরা কাটা তুলো মাত্রে দেবী। কোথায় যাচ্ছিস? এবার আমার খেল দেখবে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
ঘুমিয়ে পড়েছে?
এমনিতেও কোনো অসুবিধা নেই এই ছেলেকে নিয়ে, নিজের মতন খেলে ঘুমায়।
তুমি খেলনায় দোল দিলেও বুঝতে পারে কেউ আছে ওর কাছে, না হলে ঘুমের মধ্যে কেঁদে ওঠে, ভয় পেয়ে যায়। ও যে একা নয়, ওর কাছে ওর বাবা মা না থাকলেও ওর পাশে সবসময় কেউ আছে, সেটা ওকে এই বয়সেই বুঝিয়ে দিতে হবে, না হলে।
আমি আছি, তুমি চিন্তা করো না।
হ্যালো
মিসেস দীপা মজুমদার বলছেন?
হ্যাঁ বলছি, আপনি কি বলছেন?
আমি সোনারূপা স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম কথা বলছি।
Principal ma'am? Ma'am আপনি এখন ফোন করছেন, সব ঠিক আছে তো? আর আপনার গলাটা এরকম কেন লাগছে?
হ্যাঁ, আমি একটু আস্তেই কথা বলছি। দেখুন, ব্যাপারটা খুব সিরিয়াস, আপনি প্লিজ পাঁচ মিনিটের জন্য একবার স্কুলে আসতে পারবেন?
এখন স্কুলে?
হ্যাঁ, আসলে ব্যাপারটাই এমন, মানে একরকম বাঁচা মরা ব্যাপার ধরে নিন। সোনারূপার ব্যাগ থেকে আমি কিছু জিনিস পেয়েছি যেগুলো, কিচ্ছু বলবেন না, ঠিক আছে? আমি আপনার সঙ্গে আলাদা করে কথা বলবো বলে এখনো স্কুল থেকে বেরোইনি। প্লিজ মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে আসুন।
আমি মানে আমি কিছু বুঝতে পারছি না ম্যাম।
আপনি নিজের চোখে না দেখলে একদম বিশ্বাসই করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, আমি ওয়েট করছি।
হ্যাঁ,
সুইট বেবি, দোল দিচ্ছ? হুম, ভালো ভালো, দোল দাও।
আমার আরেকটু সময় লাগবে মা।
তোমার আরো সময় লাগবে? না না, আর সময় নষ্ট করে কোনো লাভ নেই।
মা এক্ষুনি আমার একবার বেরোতে হবে।
বেরোবে তুমি? এত রাতে কোথায় যাবে তুই? হ্যাঁ এক্স্যাক্টলি।
ব্যাস হয়ে গেল, সবাই মিলে অপেক্ষা করো কখন ম্যাডাম কাজ মিটিয়ে ফিরবে।
আচ্ছা
এমন রাজকার্য যে এখনই বেরোতে হবে সব কাজ ফেলে।
ভিক্টরের চাল বোধহয় এটা। আমার একটা গুণ পেয়েছে ছেলেটা, সহজে হাল ছাড়ে না।
হঠাৎ বেরোতে হবে কেন? মানে কোনো এমার্জেন্সি কি?
অর্জুনদা, কথায় কথায় দেরি হয়ে যাচ্ছে, তোমরা এত চিন্তা করো না, আমি যাবো আর আসবো।
দীপা, একটা আন্দাজ করে বলো না কতক্ষণ সময় লাগবে তোমার?
ধরে নিন ঘন্টা খানেক।
বাবা, ঘন্টা খানেক? কি এমার্জেন্সি হয়েছে আমাদেরকে বলতে পারো? আমাদেরকে বলো না, মন খুলে কথা বলো, কি হয়েছে দীপা?
ম্যাডাম অপেক্ষা করে আছেন, স্কুলে গেলে বুঝতে পারবো ঠিক কি হয়েছে।
কি ভাবছো তুমি? কি হয়েছে বলো না।
না মা, কিছু না, দেরি হয়ে যাচ্ছে, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি চলে আসবো। আসছি, প্লিজ চিন্তা করবেন না।
আমি আপনার সঙ্গে আলাদা করে কথা বলবো বলে এখনো স্কুল থেকে বেরোইনি।
জেল থেকে পালানোর কোনো উপায় নেই, আর যদি সেরকম কিছু হতো আমি তো খবর পেতাম। পৃথা ম্যাম আর ভিক্টর বাড়িতেই আছেন, এরা ছাড়াও আর যদি কেউ ফাঁদ পাততে চায় তাহলে সেটা কে? কেনই বা ফাঁদ পাতবে?
বাবা,
তোমার আর বাকি পাঁচজনের মধ্যে তো অনেক তফাৎ আছে ভিক্টর।
ছোটদা ভাই আমাকে দেখেছে, জিজ্ঞেস করুন তাকে।
কেউ নেইও তো মনে হচ্ছে। দাদা, আপনি আমার সঙ্গে একটু আসবেন প্লিজ?